দুনিয়াকে তুলনা করা হয়েছে বাথরুমের সাথে। অর্থাৎ একটি বাড়ি বানানো হলে সেখানে আলাদা আলাদা শোয়ার রুম, খাওয়ার রুম, তারপর ড্রয়িং রুম, ডাইনিং রুম, সব কিছু, বেডরুম সব আলাদা আলাদা থাকবে বা উন্নত মানের ফার্নিচার থাকবে, সব কিছুই থাকবে। সেখানে একটা বাথরুমও থাকবে। কিন্তু বাথরুম না থাকলে সেই বাড়িটা যত সুন্দর হাইফাই হোক না কেন সেটা কিন্তু থাকার বসবাসের উপযোগী হবে না, বিশেষ করে দীর্ঘস্থায়ী বসবাসের উপযোগী হবে না। কেন বললাম? হাদিস শরীফে দুনিয়ার উদাহরণ হলো একটা বাথরুমের ন্যায়। অর্থাৎ হাদিস শরীফের একটি বইতে বলা হয়েছিল দুনিয়া হলো একটি বাথরুমের ন্যায়। এই দুনিয়াতে আপনি ঘুমাতে পারবেন, খেতে পারবেন, সব কিছুই করতে পারবেন, কিন্তু একটা বাথরুম ঠিকই গুরুত্বপূর্ণ। বাথরুম যেরকম থাকার জায়গা না, আরামের জায়গা না, দুনিয়াটাও এরকম। আপনি থাকতে পারবেন, খেতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু এটা আপনার চিরস্থায়ী জায়গা না। হ্যাঁ, হাদিস শরীফের বইতে আরও আছে, হে লোক সকল, অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে হে লোক সকল, ভালোভাবে জেনে নাও যে আল্লাহ তাআলার ওয়াদা সত্য। তোমরা কিছুতেই যেন এই দুনিয়ার ধোকায় না পড়ো এবং আল্লাহ তাআলার ব্যাপারে শয়তান যেন তোমাদেরকে ধোকায় ফেলতে না পারে। যে বড় শয়তান যে বড় ধোকাবাজ। তারপর আল্লাহ তাআলা আরও বলেছিলেন, সে আল্লাহ তাআলা আরও বলেছিলেন যে আল্লাহ তাআলার ওয়াদা সত্য। সেই ওয়াদা হলো কি? একদিন তোমরা মৃত্যুবরণ করবে এবং আল্লাহর সামনে অবশ্যই দাঁড়াতে হবে, এরপর সমস্ত আমলের জবাব দিতে হবে। অতএব দুনিয়াবি জিন্দেগি তোমাদেরকে কিছুতেই যেন ধোকায় না ফেলে এবং ওই ধোকা এবং ওই ধোকাবাজ শয়তান তোমাদেরকে আল্লাহ তাআলার ব্যাপারে ধোকা যেন না ফেলতে পারে। দুনিয়ায় থাকো, কিন্তু এর দ্বারা ধোকা খেও না, এ কারণে যে এটা পরীক্ষার জায়গা। এতে অনেক দৃশ্য এমন আছে যা মানুষের দিলকে প্রভাবিত করে ফেলে এবং নিজের দিকে মনোযোগী করে। এ কারণে এই চিত্তাকর্ষক দৃশ্যের মহব্বতকে গ্রহণ করো না। যদি দুনিয়ার সরঞ্জামাদি সরঞ্জামাদি পেয়েও যাও তাহলেও কোনো ক্ষতি নেই, তবে শর্ত হলো অন্তরে এর সঙ্গে অন্তরটা যেন এর সঙ্গে আটকে না থাকে। দুই মহব্বত কখনো একত্রিত হতে পারে না। দুই মহব্বত বলতে অন্তরে যদি আপনি ভাবেন যে আপনার দুনিয়ার মহব্বত এবং সৃষ্টিকর্তার মহব্বত দুইটাই আছে, এটা কিন্তু ভুয়া কথা, এটা হলো।